সিদ্ধিরগঞ্জে মাদক নির্মূলে বিশেষ অভিযান পরিচালনা করেছে থানা পুলিশ। ওসি শাহিনুর আলমের নেতৃত্বে জিহাদি মাদক বিরোধী অভিযানে গ্রেপ্তার হয়েছে একজন মাদক ব্যবসায়ী। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার চার নম্বর ওয়ার্ডের আটি হাউজিং এলাকায় মঙ্গলবার রাত সাড়ে আটটায় এই অভিযান চালানো হয়। দক্ষতার সঙ্গে বিশেষ এই অভিযান পরিচালনা করেন এসআই অলিউল্লাহ এবং এসআই শামীম রেজা। গোপন সংবাদের ভিত্তিতে সুকৌশলে পরিচালিত অভিযানে একশো বিশ পুড়িয়া হেরোইন সহ আটক করা হয় মাদক ব্যবসায়ী উজ্জ্বলকে। পুলিশ জানায়, এলাকাটিতে দীর্ঘদিন ধরে মাদক কারবারিদের সক্রিয়তা বেড়ে যাওয়ায় জনগণের অভিযোগের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। ওসি শাহিনুর আলম বলেন, মাদক নির্মূলে আমাদের অভিযানে কোনো ধরনের শিথিলতা নেই। মাদক ও মাদক ব্যবসায়ীদের শিকড় উপড়ে ফেলা পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। গ্রেপ্তারকৃত আসামিকে আদালতে প্রেরণ করা হয়েছে। সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের এমন ধারাবাহিক অভিযানে এলাকাবাসী স্বস্তি প্রকাশ করেছে। মাদকমুক্ত সমাজ গঠনে পুলিশ তাদের কঠোর অবস্থান বজায় রাখবে বলে জানিয়েছে।